আর কে আছে? ওনার নাম পুরো বলেন।
আসলাম সর্দার, আলী আসলাম সর্দার।
এখানে আমরা আজকে একাত্ম হয়েছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো, দীর্ঘদিন ধরে এই আলী চৌকিদারের বাড়িতে যে অনুষ্ঠানটা হচ্ছে একটা উরুজ মাহফিল, এই উরুজ মাহফিলটা সম্ভবত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে হচ্ছে। তা আমরা এখানে আসি, যাই, ই করি। এখানে বাউল গান হয়, এখানে সামা মাহফিল হয়। তাই এই উদ্দেশ্যেই আমরা করি। এর বাইরে অন্য কোনো কিছু আমরা এখানে দেখি না। এখানে এমন কোনো মাজারও নাই, বা এখানে ওই যে একটা কথা বলে যে মাজার পূজা, ওই ধরনের কিছু নাই। এবং ওই যে গাঁজা বলে এইও নাই, মদ বলে এইও নাই। কিন্তু এখানে অনুষ্ঠানটা সুন্দরভাবেই হয়, আমাদের পছন্দ হয়, ভালো হয় বিধায়ী আমরা এখানে আসি। তাই আমরা আশা করি প্রশাসনের সম্মানিত প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই বা বলতে চাই বা বলছি, কিন্তু এইটা যাতে এই সমস্যাটা না হয়, আপনারা সমস্যা সমাধান করে সুন্দরভাবে আমাদেরকে এই অনুমতিটা বা আমাদের পারমিশনটা দেবেন। আমরা।
জামাই। তো আমি এই অনুষ্ঠান আজকে এই এই দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ হইতেছে। আমি অনেক বছর যাবৎ দেখতেছি এই অনুষ্ঠান অনেক সুন্দরভাবে হইতেছে এবং আমরা কোনো কোনো গ্যাঞ্জাম দেখি নাই এবং এখানে কোনো অসামাজিক কোনো কার্যকলাপও দেখি নাই। তো প্রতি বছরের ন্যায় এবারও এই অনুষ্ঠান করার জন্য প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন এবং তারা যেন সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আমাদের অনু অনুমতি দান করেন, সেই জন্য আমরা তাদের কাছে প্রার্থনা করছি এবং আমরা এই অনুষ্ঠানে যাতে সুন্দরভাবে হয় সকল প্রশাসনের এবং এলাকাবাসী এবং সকল মানুষের আমরা সাহায্য সহযোগিতা প্রার্থনা করছি এবং এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এই তরিকত ফেডারেশনের একজন সদস্য। তাই আব্দুল আলী সুরেশ্বরী বাড়িতে আজকে বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ যেই মাহফিলটি হয়, এই মাহফিলটি কোরআন হাদিস অনুযায়ী হয়, কোনো অসামাজিক কোনো কার্যকলাপ হয় না। তাই আমরা প্রশাসনের কাছে দাবি যে এই পারমিশনটা যাতে আমাদের প্রদান করেন ডিসি মহোদয়। এই জন্য।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই অনুষ্ঠানটা হয়, আমরা আসি, এলাকার সবাই এটার পক্ষে আছে, আমরাও আসি এবং কোরআন হাদিসের বাইরে কোনো কাজকর্ম এখানে হয় না। তাই আমরা এটা প্রশাসনের মাধ্যমে আমরা এটার প্রার্থনা চাই যাতে আমরা এটা করতে পারি।
আমার নাম আব্দুল আলিম চৌকিদার। আমি সুরেশ্বর দরবারে একজন মুরিদ। মুরিদ হওয়ার কারণে আমি ওই দরবার পরিচালনা করি, যার ধরনের উপাধি আব্দুল আলিম সুরেশ্বরী নামে আমি পরিচিত। কিন্তু দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমি এই উরুস মাহফিলটা পরিচালনা করছি। এই উরুস মাহফিলে আমাদের সুরেশ্বর দরবারের যারা দায়িত্বে, বর্তমানে গদিনিশীন যারা আছে তারা আসে। আজকে তাদের আসার তারিখ ছিল ইংরাজি উনিশ, পঞ্জিকা মতে আজকে পাঁচ বাংলা। কিন্তু আমাদের অনুষ্ঠানের কার্যক্রম আমরা আগেই পূর্বের ন্যায় শুরু করি। আমরা কাগজ ডিসি অফিসে জমা দেই তাদের সহযোগিতা কামনার জন্যে, প্রশাসনের সহযোগিতার জন্যে। কিন্তু এবছরে অন্য অন্য বছরের ন্যায় আমরা কার্যক্রম শুরু করছি। ইতিমুহূর্তে কিছু ইসলামপন্থীর মধ্যেই ভিন্ন একটা গ্রুপ, তারা এসে বিভিন্ন ধরনের মাইকিং করে বিভিন্ন হুমকি দিয়ে এক পর্যায়ে প্রশাসনের নলেজে যাওয়ার পরে তারা আমাদের উভয় পক্ষের শান্ত রেখে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম স্থগিত রাখে। স্থগিত রাখার কারণে আজকে আমি অনুষ্ঠানটা, আজকে আমাদের অনুষ্ঠানের মেন দিবস ছিল, আজকে আমরা সেই অনুষ্ঠানটা কার্যক্রম পরিচালনা করতে পারিনি। হয়তো এবারও যেন আমি এই উরুস মাহফিলটা পরিচালনা করতে পারি, আমি এই জন্যে আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকারের কাছেও দাবি করব, শরীয়তপুরের প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদেরও আমি দাবি করব যেন এই অনুষ্ঠানটা আমার একটু দেরি হইল, আমি যেন এই উরুস মাহফিলটা করতে পারি। তারা কিছু অভিযোগ দিছে যে মিথ্যা অভিযোগ, যে এখানে নাকি গাঁজার আসর বসে, এখানে নাকি জুয়া হয়, মদ হয়, নর্তকী নাচে, তারপরে মাজার সেজদা হয়। আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই, আমার বাড়ি কোনো মাজার নাই, আমার বাড়ি কোনো সেজদা নাই, আমার বাড়ি কোনো মাজার পূজা নাই, আমার বাড়ি কোনো গাঁজার আসর নাই। কোনো লোক গাঁজা খায় না, জুয়া খেলে না, কোনো লোক মদও খায় না। আমি এই অনুষ্ঠানটার সময় শরীয়তপুরের অনেক প্রশাসনের লোক এনে থাকে, বিভিন্ন আইটেমের লোক থাকে, অনেক সময় আপনাদের সাংবাদিকের ভাইয়েরও থাকেন। কখনো এই পঁয়ত্রিশ বছরের মধ্যে এই ধরনের কোনো কার্যকলাপ হয় নাই। তারা
আমাদের প্রেমতলাতে সুরেশ্বরী খানকা শরীফে আজকে এটা পঁয়ত্রিশতম অনুষ্ঠান। চৌ বিগত চৌত্রিশ বছর যাবৎ আমরা একটা অনুষ্ঠান করে আসছি, বাউল বিচার গান এবং ইসলাম, ইসলামের শরীয় মতো মানে ইসলাম মোতাবেক, যে ইসলাম মোতাবেক যে আমাদের একটা মাহফিল বাউল বিচার গান হয় এই জায়গায়, এটা দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ আমরা করে আসছি। এই বছর শরীয়তপুরের কিছু ওলামা পরিষদ তারা জিনিসটাকে আমাদের এটাকে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে বন্ধ করে দিয়েছে। আমরা আইনের প্রতি আস্থাশীল আসি বিধায় আমরা জিনিসটা প্রশাসন আমাদের বলছে তোমাদের কার্যক্রম সব একটু বন্ধ রাখো, সেজন্য আমরা বন্ধ রাখছি। কিন্তু আমাদের এই অনুষ্ঠানে কোনো অসামাজিক কোনো কার্যকলাপ, তারা একটা মিথ্যা কথা বলে, যদি কেউ বলতে পারে বিগত দিনে বিগত দিনে একটা প্রমাণ দেখাইতে পারে, তাহলে আমরা কোনো দিন এই অনুষ্ঠান আর করব না। বর্তমান মিডিয়ার যুগ, বিগত দিন বিগত পাঁচ বছরের একটা নথি তো দেখতে পারবে যে আমাদের এই জায়গায় একটা অসামাজিক গাঁজার আসর, জুয়ার আসর, মাগিবাজি, এগুলা তারা একটা মিথ্যা কথা বলছে। আমার এই অনুষ্ঠানটায় বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে, এক দোকানপাট হয়, মেলা বাণিজ্য হয়, সবাই এলাকাবাসী সবাই। এটা আমাদের জেলার একটা উন্নয়নের ক্ষেত্রেও বলা যায়। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক জানে, দোকানপাট বসে, মানুষ কেনাকাটা করে, খায়, ইয়া করে, ঠিক আছে। কিন্তু এখন আমার এই জিনিসটা আমাদের একটাই দাবি, যদি এই জায়গায় ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করা হয়, অসামাজিক কোনো কার্যকলাপ করা হয়, তাইলে আমার এই জিনিসটা যেন বন্ধ করা। যদি না হয়, আর বাংলাদেশের প্রচলিত আইনে যদি বাংলাদেশ আইনে যদি বাউল বিচার গান বন্ধের কোনো আইন থাকে, নিষেধাজ্ঞা থাকে, তাইলে আমরা এটা করব না। আর যদি বাংলাদেশে বাউল বিচার গানের আইনের কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাহলে আমার এই অনুষ্ঠানটা যেন আমরা সুস্থভাবে করতে পারি।
অনুষ্ঠানটা ওরস মাহফিল।
উরস মাহফিল, আমার বাসারে যেই উরস মাহফিলটা যেন সুস্থভাবে করতে পারি, আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন, আমার এই অনুষ্ঠানটা যাবে সঠিকভাবে তারা পরিচালনা করার মাধ্যমে অনুষ্ঠানটা সম্পূর্ণ করে দেয়।